সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার পাহাড়ের টিলাগুলাতে অনেক আনারস বাগান দেখা যায়। তার মধ্যে এই চান মিয়া পাইনাপেল গার্ডেন, এটা অনেকটা পার্ক টাইপের, তিরিশ টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়। উপর থেকে নিচের ভিউটা এমন, সব দিকেই আনারস বাগান। এই গোলাপগঞ্জে হিন্দু ধর্মাবলম্বীদের বড় একটা মন্দিরও রয়েছে। যা হোক, এবার চলে আসলাম বিয়ানীবাজার। এখানে হাজিবাড়ি দিঘি এবং শেওলা স্থলবন্দর দেখে চলে আসলাম জকিগঞ্জ।
সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার একদম শেষ সীমানা কাস্টম বর্ডার, যেটা কাস্টম গার্ড বলা হয়। আর ওই পাশটা হচ্ছে ভারত। এখানে কোনো সীমান্ত প্রাচীর নেই।
কুশিয়ারা নদীর এই পার জকিগঞ্জ, ওই পারটা আসামের করিমগঞ্জ।
আপনার বাবাকে মেরে ফেলছে?
জকিগঞ্জে বরাক এবং সুরমা মিলে কুশিয়ারা নদী হয়েছে, অর্থাৎ তিন নদীর মোহনা। যা হোক, কানাইঘাটের বিখ্যাত খাবার আখনি দিয়ে ইফতার।